শ্রুতি, এই শ্রুতি, তুই এখনই গুছিয়ে নিবি, আমার সাথে বাড়ি চল।
ভাইয়া, তুমি এখানে?
হ্যাঁ, আমি তোকে নিতে এসেছি, আমি তোকে এখানে থাকতে দিব না।
ভাইয়া, আমি আরিফকে বিয়ে করেছি, এখন এটাই আমার বাড়ি।
এটা তোর বাড়ি? তুই এখানে থাকিস?
হ্যাঁ ভাই, এটাই আমার বাড়ি।
তুই আমাদের মতের বিরুদ্ধে যে বিয়ে করেছিস, তোর জন্য কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল, আর তুই কিনা শেষ পর্যন্ত এই রাস্তার ফকিরকে বিয়ে করলি।
নেই যখন ইনকাম, তো ইনকাম করেই নেব। দুজন মিলেই ইনকাম করব আর সংসার চালাবো। আর যদি খাবার না জোটে না খেয়ে থাকবো, কিন্তু তবুও আমি আরিফের সঙ্গেই থাকবো।
4 দিনও থাকবে না এই ভালোবাসা। যখন তোর অভাব আসবে তখন তোর হুঁশ আসবে।
আমি বললাম তো ভাইয়া, প্রয়োজনে আমি না খেয়ে থাকবো, ঠান্ডায় কষ্ট পাবো, গরমে কষ্ট পাবো, তবুও আমি আরিফের সঙ্গেই থাকবো।
এই, তুই আমার বোনকে জাদু করেছিস, এই টাকা পয়সার জন্য তুই আমার বোনকে জাদু করেছিস, তাই না? কত টাকা চাই তোর? কত টাকা চাই তোর? কত টাকা চাই শুধু বল আমাকে। তোর যত টাকা চাই তুই এখানে বসিয়ে নে। হ্যাঁ, ভালো করে লিখে নে, যত লিখবি ততটাই পাবি।
যা লিখবো সেটাই পাবো তো?
আমি এক কথার লোক, যেটা লিখবি সেটাই পাবি।
আমার কাছে শ্রুতি ছাড়া দামি আর কিচ্ছু নেই। আমি শ্রুতিকে ভালোবাসি আর আমি শ্রুতিকেই চাই। আর আপনি বলেছিলেন আমি যেটা লিখবো সেটাই পাবো। আর আমি শুনেছি আপনি আপনার কথার খেলাপ করেন না।
শ্রুতি, পস্তাবি তুই। কাঁদতে কাঁদতে যদি আমার কাছে না আসিস, আমার নাম আমি পাল্টে দিব। আর একটা মাস তুই এখানে থেকে দেখা, তুই কাঁদতে কাঁদতে আমার বাড়িতে গেলেও তোর জায়গা হবে না।
আমি না অনেক ভয় পেয়ে গিয়েছিলাম তুমি যখন ওই চেক বুকটাই লিখছিলে।
আমার উপর বিশ্বাস নেই তোমার?
বিশ্বাস করি তো, তার জন্যই তো সবকিছু ছেড়ে দিয়ে তোমার কাছে চলে এসেছি।
সবকিছু ছেড়ে যে তুমি আমার কাছে এসেছো, কিন্তু তুমি তো কিছুই পেলে না।
আমি তোমাকে তো পেয়েছি, এতেই আমি অনেক খুশি, আমার কিচ্ছু লাগবে না।
আমি তোমাকে সবসময় এরকম খুশি রাখার চেষ্টা করব।
ভাইয়া, তুমি এই কি অবস্থা তোমার?
আর বলিস না বোন, কি আর বলবো তোকে, এই দুঃখের কথা তুই আর শুনতে চাস না।
তুমি আগে ভিতরে আসো, তারপর সবকিছু শুনছি। এবার বলো ভাইয়া, কি হয়েছে আর তোমার এমন অবস্থা কি করে হলো?
কি আর বলবো তোকে বোন, আমার ছেলে রনি, ওকে বিয়ে দিয়েছিলাম। বিয়ের কিছুদিন পরে ওর বউ আর ও আমার সাথে খুব ঝগড়া করতো।
একটা সময় আমার প্রপার্টি লিখে নিয়ে আমার বাড়ি থেকে বের করে দেয়।
কি?
গত এক সপ্তাহ ধরে আমি রাস্তায় রাস্তায় ঘুরছি, কি করব বুঝতে না পেরে শেষমেশ তোর কাছেই আমি আসলাম।
ভালো করেছো ভাইয়া তুমি এখানে এসে। আর রনির এত বড় সাহস, তোমাকে বাড়ি থেকে বের করে দিল। আর ওর বউ বা কেমন? তুমি তো সবকিছু কষ্ট করে করেছো ভাইয়া।
তুই বিশ্বাস করবেন, আমি সারা জীবন যা ইনকাম করেছি সব ওদের নামে লিখে দিয়েছি, শুধুমাত্র ওদের সাথে একটু থাকবো বলে। কিন্তু ওরা আমাকে ওদের সাথে রাখলো না, আমাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে।
এসব নিয়ে আর চিন্তা করো না ভাইয়া, সবকিছু ঠিক হয়ে যাবে।
আমি তোকে আর আরিফকে কত কিছুই না বলেছি, কত বাজে কথাই না বললাম, তারপরেও দেখ আমার এই বিপদের দিনে তোর কাছেই আসা লাগলো।
তাতে কি হয়েছে ভাইয়া, ভুল তো মানুষ মাত্রই হয়। আর সেসব তো 3 বছর আগেই ঘটে গেছে। আর আজকে দেখো আমি আর আরিফ কত ভালো আছি, আর অনেক উন্নতিও করেছি।
হ্যাঁ রে বোন, তোদের এই উন্নতি দেখে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে।
শ্রুতি, আমার ব্রেকফাস্ট রেডি হয়েছে? আরে ভাইয়া, আপনি আমাদের বাড়িতে?
আসলে আরিফ, আমার বউ আর ছেলেরা মিলে আমার সব সম্পত্তি লিখে নিয়েছে আর আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
তুমি জানো ভাইয়া এক সপ্তাহ ধরে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে।
ওরা এরকমটা কি করে করতে পারে? আর ভাইয়া, আপনি এক সপ্তাহ ধরে বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছেন, আপনি জানেন না আপনার বোন এই শহরে থাকে? আপনি আমাদের এখানে কেন আসেননি? এখন যখন আসছেন ভালো করছেন। আজকের পর থেকে আপনি আমাদের সাথেই থাকবেন।
আমি তোমাকে কত খারাপ কথা বলেছি ভাই, তোমাদের দুজনের সাথে কত খারাপ ব্যবহার করেছি, তারপরেও তোমরা তোমাদের সাথে আমাকে রাখবে?
ভাইয়া, বড়দের সম্পূর্ণ অধিকার আছে শাসন করা। আপনি তো আমাদের বড়, আমাদের গুরুজন। আপনি আমাদের যে কথাগুলো বলেছেন, আমাদের শাসন করেছেন, এই অধিকারটুকু আপনার আছে। আমরা আপনার কথা কিচ্ছু মনে করিনি। আর শ্রুতি, তুমি ভাইয়ার জন্য জামা কাপড় নিয়ে আসো আর ভালো মন্দ রান্না করো। আজকে আমি আর অফিসে যাচ্ছি না, আজকে আমরা সবাই মিলে খুব মজা করে খাবো আর এনজয় করবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, গল্প করো, আমি আসছি।